শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং ত্বাং গতিং পরমেশ্বর। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতয়া পতয়ে নমঃ। বসুদেব সুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। আজকের এই সুন্দর পরিবেশে ভোলানাথ সেবাশ্রমে উপস্থিত হয়েছি আমরা। বিশেষ করে আহ্বান জানিয়েছিলেন মাননীয় দেবব্রত মণ্ডল অ্যাডভোকেট। কিছুদিন থেকে আমার সঙ্গে ঘনিষ্ঠতা হয়েছে, তারই আহ্বানে সাড়া দিয়ে আমরা এখানে এসেছি। সুন্দর পরিবেশ, এখানে যে মহারাজ দায়িত্বে আছেন উনিও আমার পরিচিত। আমাদের ধর্মের নাম সত্য সনাতন হিন্দু ধর্ম। আমাদের ধর্মের নাম সত্য সনাতন হিন্দু ধর্ম। সত্যের যখন বিকল্প নেই, সত্য মিথ্যার কখনো সমন্বয় হয় না।
সেরকম ধর্ম এবং অধর্মের কখনো সমন্বয় হয় না। ধর্ম মানুষকে একটা সুন্দর পরিপূর্ণ মানুষে পরিণত করে। সেই জন্যে সনাতন ধর্ম হচ্ছে একটা পূর্ণাঙ্গ মানুষ তৈরি করে, সেটা হচ্ছে সনাতন ধর্ম। এই ধর্মের সংজ্ঞা যে আমরা আহার, নিদ্রা, ভয়, মৈথুন, এই চারটে গুণ পশু পাখির মধ্যেও আছে। পশুরাও খাবার খায়, তারাও ঘুমোয়, তাদেরও ছেলে মেয়ে হয়। আমরাও খাবার খাই, আমাদেরও ছেলে মেয়ে হয়, আবার আমাদেরও ভয় আছে, পশুদেরও ভয় আছে। তাহলে পশুর সঙ্গে মানুষের তফাৎ কোথায়? ধর্মে নয় হীনা পশুবি সমানা, ধর্মহীন হলে মানুষ পশুর সমান। সেই জন্যে শিয়াল, কুকুর, বাঘ, ছাগল, গরু, ঘোড়া, এদের সন্তানরা, এদের পেটের ছেলে মেয়েরা কুকুর হয়েই জন্ম নয়, বিড়াল হয়েই জন্ম নয়, বাঘ হয়েই জন্ম নেয়। এদেরকে বলতে হয় না তুই কুকুরের বাচ্চা, বলতে হয় না তুই বাঘের বাচ্চা। তাহলে আপনারা তো সবাই এখানে আছেন মনে হয় মানুষ, সবাই মানুষ তো। তাহলে আমাদের ঘরের বাচ্চারা কি হবে? মানুষের পেটের বাচ্চা কি হবে? আপনারা সবাই বলবেন সাধু বাবা এ আবার কি বলছেন, মানুষের পেটের বাচ্চা তো মানুষই হবে। আমাদের শাস্ত্রে মুনি ঋষিরা বললেন না, মানুষের পেটের বাচ্চা মানুষ হবে না, তাকে মানুষ হতে হয়। এটাই হচ্ছে তফাৎ, এটাই তফাৎ। তাহলে আমরা যারা এখানে আছি দেখতে সবাই মানুষের মতো, আকার আকৃতিতে আমরা মানুষের মতো, কথা বলছি মানুষের মতো, কিন্তু প্রবৃত্তি আমাদের অনেকের ভিতরে পশুর মতো আছে। তাহলে মানুষ হতে হবে আমাদের। মানুষ হতে গেলে মানুষ বানানটা লিখতে হবে আগে। মানুষ বানান লিখতে কি হবে? মানুষ বানান লিখতে গেলে কি আসবে? প্রথম ময়াকার। মানব বানানটা লিখতে গেলে প্রথম ময়াকার, তার মানে মা। ভালো মা না হলে ভালো ছেলে পাওয়া যাবে না। আমাদের মা, তারপরে বাবা। তার জন্য বলছে মাতা মে পার্বতী দেবী পিতা দেব মহেশ্বর।
তারপর হলো আচার্য, শিক্ষক। তাহলে আজকে ভোলানাথ আশ্রমে এসে আমরা প্রথম প্রণাম করছি দেবাদিদেব মহাদেবকে। এরকম রামকৃষ্ণ মিশনে গেলে ঠাকুর রামকৃষ্ণ, মা সারদা, স্বামী বিবেকানন্দ। আমাদের আশ্রমে গেলে স্বামী প্রণবানন্দ। এরকম অনুকূল ঠাকুরের আশ্রমে গেলে সেখানে অনুকূল ঠাকুর, বড় মা, মেজমা, তাদের প্রণাম করতে হয়। তাহলে আমাদের মধ্যে সব থেকে পৃথিবীর মধ্যে বিখ্যাত একটা আশ্রম আছে, সেই আশ্রমটা হচ্ছে এখন ইস্কন মায়াপুরে। তারপরে আরেকটা পৃথিবী বিখ্যাত আশ্রম, সেটা হচ্ছে রামকৃষ্ণ মিশন। তারপরে আরেকটা আশ্রম হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ। কিন্তু এই সব তিনটে আশ্রমের থেকেও আরেকটা বড় আশ্রম, সেটা হচ্ছে গার্হস্থ্য আশ্রম। আপনারা যে আশ্রমে আছেন সেটা সব থেকে বড়। এই যে সাধু বাবা দেখছেন আপনারা, আমরা সবাই কোথা থেকে এসেছি? কোথা থেকে এসেছি? গার্হস্থ্য আশ্রম, মা বাবার কাছ থেকে এসেছি। সেই জন্য গার্হস্থ্য আশ্রমে কাকে প্রণাম করতে হবে? দৈনিক মা বাবাকে প্রণাম করতে হবে। আপনারা যারা এখানে হিন্দু মুসলমান যেই থাকুন না কেন, মা বাবাকে কেউ অস্বীকার করতে পারবেন না। সেই জন্যে আমাদের ধর্মে আমরা মা বাবাকে প্রথম প্রণাম করতেই হবে। মা বাবাকে প্রণাম করা। তারপরে হচ্ছে গুরু। গুরু কাকে বলে? গুরু হচ্ছে আমাদের শিক্ষাক্ষেত্রে গুরু আছেন মাস্টারমশাইরা, এরকম ব্যবহারিক জগতে গুরু আছেন। কোনো উকিলের সঙ্গে থাকতে গেলে জুনিয়র হিসাবে থাকতে হয়, গাড়ি চালানো গেলে হেল্পার হিসাবে থাকতে হবে, রাজমিস্ত্রির কাজ শিখতে গেলে রেজার হতে থাকতে হবে। এইরকম ব্যবহারিক জগতে গুরু আমাদের যেমন দরকার, আধ্যাত্মিক জগতে ধর্ম জগতে গুরু আমাদের দরকার। তাহলে সেই গুরু বাড়িতে যার যার গুরু আছে, মন্ত্র নিয়েছেন ভালো কথা, আর যারা মন্ত্র নেননি তারাও একমাত্র আমাদের কলিযুগের উদ্ধারের যে মন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই 16 নাম 32 অক্ষর পৃথিবীর সমস্ত মানুষ জপ করতে পারে। এটা জপ করতে হবে। তারপরে হচ্ছে আমাদের বাড়ির বাইরে বেরোতে হবে। আমরা কাজে কর্মে বাড়ির বাইরে বেরোতে হবে। বাড়ির বাইরে বেরোতে গেলে প্রত্যেকে যারা সনাতন হিন্দু ধর্ম বলে পরিচয় দিবে তাদের প্রত্যেককে নেশা করা যাবে না।
নেশা একদম করা যাবে না, জল তো খাওয়াই যাবে না। কি বলছেন সাধু বাবা, জল না খেলে তো মানুষ মরেই যাবে। যে জল খেলে আপনার রাজা হয়ে যাবে বাড়িতে, হ্যাঁ, ঢুকুন ঢুকুন করবে, এই জল খাওয়া যাবে না। তাহলে সনাতন হিন্দু ধর্মের মানুষের পরিচয় দিতে পারবেন না আপনি। তারপরে আপনাকে আয় বুঝে ব্যয় করতে হবে। আয়ের অতিরিক্ত ব্যয় করলে ঋণ হয়ে যাবে, পরিবারটা ভুগবে। নরেন্দ্রনাথ দত্ত আমাদের বাংলার বুকে একজন বিখ্যাত মানুষ ছিল, নরেন্দ্রনাথ দত্ত। কে বলতে পারবেন বিখ্যাত পরবর্তীকালে হয়েছে স্বামী বিবেকানন্দ। এই নরেন্দ্রনাথ দত্তের বাবা ছিলেন বিশ্বনাথ দত্ত। তিনি ছিলেন বড় উকিল, ব্যারিস্টার, প্রচুর টাকা রোজগার করেছেন, কিন্তু জীবনযাত্রা ছিল ব্যয়বহুল, হিসাব করে চলতো না। যার ফলে নরেন্দ্রনাথ দত্তরা অনেক ভাই বোন পেট ভরে খেতে পায়। তাহলে প্রত্যেককে আমাদের হিসাব করে চলতে হবে, আয় বুঝে ব্যয় করতে হবে। ব্যক্তিকে কেন্দ্র করে পরিবার, পরিবারকে কেন্দ্র করে সমাজ, সমাজকে কেন্দ্র করে রাষ্ট্র। তাহলে আমাদের কি হলো, আয় বুঝে ব্যয় করার ব্যাপারটা জানতে হবে। তার জন্য লোভ কমাতে হবে। আগুনে ঘি ঢাললে আগুন দাউ দাউ করে জ্বলবে। আপনার ইনকামের মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে। মা সীতা বনবাসে গিয়েছিলেন, সেখানে গিয়ে তার সোনার হরিণ, সোনার হরিণ হয় না, নিষেধ করছে, সোনার হরিণের পাল্লায় পড়ে রামচন্দ্র বাধ্য হলো যেতে। গিয়ে কি হলো, সীতা হরণ হলো। এইরকম আমাদের লোভে পড়ে অনেকে জীবন ধ্বংস হয়ে যাচ্ছে। সেই জন্য লোভটাকে প্রত্যেকের জীবনে কমাতে হবে, মানে মনের চাহিদা। এরপরে হচ্ছে আপনাকে অ্যাডজাস্টমেন্ট করা, মানে মানিয়ে নেওয়া। স্বামী, স্ত্রী, ছেলে, মেয়ে, বন্ধু বান্ধব, বাসে, ট্রেনে, এই মানিয়ে যারা চলতে পারবে তারা সুখী হবে। মানিয়ে না চলতে পারলে ঝগড়া ঝাঁটি অশান্তি লেগে যাবে। সেই জন্য আমাদের আরেকটা গুণ বলছে মানিয়ে নেওয়া। এরপরে হচ্ছে মুখের ভাষা। মুখের ভাষার পরিবর্তন। সবাইকে হিন্দিতে কথা বলতে হবে, ইংরেজিতে না। মুখের ভাষাটা হচ্ছে সত্য কথা রুষ্ট হলে উল্টা পানে ধায়, এমনভাবে কইবি কথা যেন লেগে থাকে গায়ে। এই কথার জন্য জগৎ চলছে, এই কথাতেই লোকে কোটি কোটি টাকা দান করছে, এই কথাতেই ব্যবসা চলছে, এই কথাতেই মানুষ বেঁচে থাকে। আবার এই কথার বাণ, কথার এমনই আঘাত, সেটা কোনো অস্ত্রের আঘাতের থেকে ভয়ঙ্কর আঘাত। এই কুরুক্ষেত্রের যুদ্ধের আগে দ্রৌপদীর যে ভাষা ভালো ছিল না, এই দুর্যোধনকে নিমন্ত্রণ করেছিল রাজার পুত্র, আবার সেখানে বয়সে ভাসুর হয়, সম্পর্কে ভাসুর, বয়সে বড়, পড়ে গিয়েছিল রাজবাড়িতে নিমন্ত্রণ খেতে এসে, আর তখন বলেছিল আন্ধা কা বেটা আন্ধা, অন্ধের ছেলে অন্ধ। এই যে বাক্যবান লোকজনের সামনে, এটা ভীষণভাবে দুর্যোধন আহত হয়েছে। সুতরাং আমাদের যারা সনাতন ধর্মের মানুষ, পোশাক পরিচ্ছদেও একটু আচার আচরণও একটু ভালো হতে হবে। আপনাদের মা বোনদের এমন এমন পোশাক দিচ্ছেন, মনে হয় সুনিতাতে আর এক হাত কাপড় পাওয়া যেত না, এমন এমন তাদের পোশাক। এই পোশাকটা ভারতীয় দৃষ্টিতে ভালো না। আমাদের ভারতীয় দৃষ্টিতে পোশাক পরিচ্ছদের একটু সংযত থাকতে হবে, তাহলে চলবে না। সুতরাং নামগুলো একটু ভালো রাখতে হবে। নামগুলো যেমন দিয়া, রিয়া, টিয়া, এইসব নাম আছে, নামগুলো ভালো রাখতে হবে, যে নামের কোনো অর্থ আছে। সেই জন্যে আমাদের দেশটার নাম হচ্ছে ভারতবর্ষ। তাহলে ভারত নামটা এর অর্থ আছে। ভারত, প্রতিভায় রত, জ্যোতির্ধ্যানে রত। ভা মানে প্রতিভা, প্রকাশ, বিকাশ, তার জন্য প্রভা বলে, প্রভাস বলে, প্রভাবতী, সমস্ত আলোর থেকে বিকশিত হয়। সেই জন্য এই দেশটার নাম ভারতবর্ষ। এই ভারতবর্ষ নামটা আমাদের দেশের নেতারা এমন করলেন, কোথাও ইন্ডিয়া করে দিল, কেউ বলেন হিন্দুস্তান, ওইদিকে গেলে বিহার টিহার বলে সব হিন্দুস্তান। এটা হয় নাকি কখনো? সেই জন্য ভারত নামটাকেই রাখতে হবে। ভারত নামটা না রাখার জন্য অনেক ভুল হয়ে গেছে, অনেক ক্ষতি হয়ে গেছে। তাই আমার নাম যদি হয়, ধরুন আমার নাম হচ্ছে উত্তম কুমার সরকার, তাহলে এটাকে ইংরেজিতে ট্রান্সলেট করলে কি হবে? উত্তম মানে বেস্ট, কুমার মানে ব্যাচেলার, আর সরকার মানে গভর্নমেন্ট। তাহলে আমার নামটাকে এটা হবে। এই জন্য ধর্ম বানানটা লিখতে গেলে DHARMA ধর্ম বানান লিখতে হবে। ধর্ম রিলিজিয়ান হবে না। রিলিজিয়ান হচ্ছে একটা মত করে উপাসনা করা, আর ধর্ম হচ্ছে আগুনের ধর্ম। আগুনের ধর্ম তার দাহিকা শক্তি, জলের ধর্ম তার আর্দ্রতা, আর বাতাসের ধর্ম হচ্ছে শুষ্কতা। এটাকে ইংরেজিতে ট্রান্সলেট করা যায় না। সেই জন্য সব কিছু ইংরেজিতে ট্রান্সলেট করতে গিয়ে আমাদের জীবনে ভুল হয়ে গেছে। এই জন্য বিবাহ, এটাকেও বলা হয় ম্যারেজ বলা হয় ইংরেজিতে। ম্যারেজ কথাটা আলাদা, আর বিবাহটা হচ্ছে বিশেষভাবে বহন করাকে বলা হয় বিবাহ। বিবাহটা হচ্ছে অর্ধাঙ্গিনী, বিবাহ হচ্ছে সহধর্মিণী। আমাদের বিয়ে যখন হয় তখন আমাদের ব্রাহ্মণ মন্ত্র বলে, যদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম। এই মন্ত্রে আমরা আগুনকে সাক্ষী রেখে প্রতিজ্ঞা করি। এটা হচ্ছে আমাদের হিন্দু ধর্মের বিবাহ উৎসব। সুতরাং ইংরেজিতে সব জিনিস ট্রান্সলেট করে আমাদের বিপত্তি হয়েছে।
আজকের এইখানে মন্দিরের প্রয়োজনীয়তা।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।